কি ঘটেছিল সেদিন? Liton Das-এর ব্যাটিং তাণ্ডবে অবাক হয়ে গিয়েছিল শ্রীলঙ্কার নারী সমর্থকরা। গ্যালারিতে বসে তাদের মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন তারা আসলে কতটা অবাক ছিল Liton Das-এর ব্যাটিংয়ে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। প্রথমে ব্যাট করতে নেমে paervej hossain emon এবং তানজিদ তামিম মাত্র পাঁচ রান করেই আউট হয়ে যান। বাংলাদেশের এমন দুর্দশাপূর্ণ সময়ে ব্যাট হাতে মাঠে নামলেন ক্যাপ্টেন Liton Das. একশো বান্ন স্ট্রাইক রেটে শেষ ওভার পর্যন্ত টিকেছিলেন লিটন। পঞ্চাশ বলে খেললেন ছিয়াত্তর রানের একটা দুর্দান্ত বিধ্বংসী ইনিংস, যেখানে ছিল চোখ ধাঁধানো পাঁচটি ছয়ের মার এবং একটি চারের মার। লিটন যখন একের পর এক লঙ্কান বোলারদের পিটিয়ে বল মাঠের বাইরে নিচ্ছিলেন, তখন গ্যালারিতে বসে অবাক হয়ে দেখছিলেন লঙ্কান নারী সমর্থকরা। তাদের চোখে মুখে ছিল হতাশা, কিন্তু তারা অবাক হয়েছিলেন তা স্পষ্টই তাদের চেহারা দেখে বোঝা যাচ্ছিল। Liton Das যখন ব্যাটে বলে ভালোভাবে কানেক্ট করতে পারছিল না, তখন গ্যালারিতে বসে এই নারী সমর্থক হাসছিলেন, কিন্তু তারপরেই লিটন তাণ্ডবে তার চোখ মুখ শুকিয়ে যায় এবং তিনি অবাক হয়ে লিটনের ছয় ছয় দেখতে থাকেন। এই দিন লিটনের উপরে ভর রেখে বাংলাদেশ লঙ্কানদের টার্গেট দিয়েছিল একশো আটাত্তর রানে এবং তেরাশি রানেই জয় পায় টাইগাররা। মাত্র চুরানব্বই রানেই লঙ্কানদের অল উইকেট করে ফেলে বাংলাদেশ টাইগার বোলাররা। এই Liton Das-কেই তো বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তরা দেখতে চায়। তিনি প্রত্যেক ম্যাচে তার দুর্দান্ত ব্যাটিং স্টাইলে ব্যাটিং তাণ্ডবে বাংলাদেশকে একটা বড়সড় স্কোর এনে দেবে এবং অবশেষে বাংলাদেশকে জিতিয়ে দেবে। টি টোয়েন্টিতে Liton Das সফল হলেও তিনি টানা তিনটা সিরিজ জিতলেও তার ব্যাটিং নিয়ে কিন্তু দুশ্চিন্তা থেকেই যায়। প্রত্যেকটা ম্যাচে তিনি আসলে ভালো খেলতে পারেন না। এদিকে লিটনের অবশ্যই একটু দৃষ্টি রাখা দরকার। আপনাদের কি মনে হয় মতামত কমেন্টে দেখতে চাই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।